শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও হাজির হয়ে গেছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু দারুণ আছি। এই শীতের সকালবেলা একদম কড়া করে লাল চা না হলে কিন্তু জমে না। আমার তো লাল চাটাই মানে বেশ লাগে, কেননা আদা, গোলমরিচ, তারপরে লবঙ্গ, এলাচ টেলাচ দিয়ে বেশ ঝাল ঝাল করে। তো দেখো চা বানাতে গিয়ে চাটা যে ছাঁকতে হবে সেটাই ভুলে গেছি। তো যাই হোক, চা করতে গিয়ে আজ মানে হাতে ছাঁকা খেয়েছি, দুই জায়গায় পুরো ফোসকা উঠে গেছে। তো এখানে একদম লাল লাল চা বানিয়ে নিয়েছি, আহিলের জন্য একটুখানি রাখলাম, ও উঠলে ওকে পরে দেব। আর এখন আনুমানিক প্রায় সাড়ে নটা মতো বাজতে যায়, এই জাস্ট আমার ঘুম ভাঙলো। আর এত ঠান্ডা পড়েছে, এই মাসটা পড়বে এরম কনকনে ঠান্ডায়। পৌষ মাসটা যদি ঠান্ডায় না পড়ে তাহলে আর পৌষ মাস কিসের বলো তো। যাই হোক, হাত পাগুলো আগে ঢাকতে হবে, কান আর হাত আর পা, এই তিনটেতে সবচাইতে তোমার বেশি ঠান্ডা লাগে। এই তিনটে ঢেকে দাও, দেখবে ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আর এই যে বিস্কিট দেখছো টোস্ট, এটা এত দারুণ খেতে, মানে সস্তায় পুষ্টিকর বলতে যেটা বোঝায়। এটার প্রাইসও অনেকটা কম রয়েছে। তো যাই হোক, যখন আমি খেতে বসি এই ডিব্বাটাকে সঙ্গে নিয়ে বসি, তোমার সাতটা আটটা তারও বেশি হয়ে যায়, মানে এক কৌটো বিস্কিট তোমার দু তিন দিন লাগে আমার শেষ করতে। আর এখন তো চায়ের সঙ্গে একদম জমিয়ে জমিয়ে খাওয়া চলছে। তো খেয়ে দিয়ে মাথায় এক গাদা চিন্তা নিয়ে আমি চা খাওয়াটা শেষ করলাম। রিল্যাক্স করে যে খাবো তারও কোনো উপায় নেই, কেননা এই যে জামা কাপড় এগুলো বোধহয় আজ পাঁচ ছয় দিন ধরে জমে রয়েছে। আসলে ঠান্ডার কারণে মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, ইচ্ছে হয় না যে দুটো রান্না করে খাই, যাতে একটা রান্না করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটার বেশি দুটো কোনো দিন করি না। তো এরমভাবেই চলছে। আর এই যে ওর পাপার জামা টামা, ওর পাপার যাওয়া কিন্তু আজ ছয় সাত দিন হয়ে গেছে, বাট যেগুলো কাচার জন্য রেখে গেছিলো, যেভাবে রেখে গেছিলো সেভাবেই পড়েছিল। তো ভাবলাম না এগুলো কেচে দিই, কেননা আবার আসার সময় হয়ে যাবে, এসে বলবে তুমি সেই যে জামা কাপড়গুলো রেখে গেছিলাম সেগুলো এখনও কাচোনি। তো ফাইনালি এগুলো ভিজিয়ে রাখলাম, কেননা এখন যাব তোমার রান্না বান্নার দিকে। তো বাসন মাজতে যে কাল ভুলেই গেছি সেটা তো আমার মনেই নেই। আমি এসেছিলাম রান্না করতে, এসে দেখি যে না, আমার এক বেসিন তোমার বাসন রয়েছে। বাসন আমি প্রত্যেক দিন মেজেই রাখি, বাট এই দু চার দিন ধরে মানে কি বলবো এত ঠাট্টা তামাশা চলছে রেখার সঙ্গে, মাহির আম্মুদের সঙ্গে, মানে একটা টপিক পেলে হয় না, তো একজনকে নিয়ে কি আর বলবো, সেই খিল্লি ওড়ানো যাকে বলে, তো সেই ফোনের গল্পে আমরা মেতে থাকি, ঘন্টার পর ঘন্টা কেটে যায়। তো এই করতে গিয়ে আমার আজ আর বাসন মানে ধোয়া হয়নি। তো এখন সকালবেলা এটা ধুচ্ছি। আর তোমার ট্যাঙ্কের জল এত ঠান্ডা, পুরো বরফের মতো। প্রত্যেক দিন তো রাত্রে ধুয়ে রাখি, এতটা ঠান্ডা থাকে না। আমার মনে হয় রাত্রে ধোয়াটাই মানে বেস্ট সকালের চাইতে। আর আমি ওই যে এক একদিন হয়তো থেকে যাই, বাট এমনিতে কিন্তু আমি রাখি না, আমি সমস্ত ধুয়ে টুয়ে রেখে দিই। তো চলো এখন আমি বসাবো রান্না বান্না। আগে চলো চাল নেই, তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখছো মেজারমেন্ট কাপটা, তো এটা খুব সুন্দর, এটা আহিলের পাপা এনে দিয়েছিল। তো আমি এটা দিয়ে না চাল মাপি, একদম আমার মাপ হয়ে গেছে আমাদের নিজের জন্য। কেউ এলে হয়তো বুঝতে পারি না, বাট আমি আর আহিল যখন থাকি না, এই কাপটাতে করে চাল মাপলে একদম পারফেক্ট হয়। আর ফিল্টারের জলে আমার সমস্ত রান্না বান্না, শুধু সবজি টবজি কেটে ধোয়া এইগুলো হয় ট্যাপের জলে, বাট সমস্ত রান্না করে থাকি। আর সকাল থেকে আজ তোমার কারেন্ট নেই, ফ্রিজটা অফ দেখলে সেটা আমি জানতাম, মানে রাত্রেই জানতাম যে আজ কারেন্ট থাকবে না। তো চোর পালালে বুদ্ধি বাড়ে বলে, তো আমার সেই অবস্থা হয়েছে। কেন বললাম সেটা জানতে পারবে পরে। আর রাত্রে আমি এখানে এই যে ডাল, ছোলার ডাল আর মসুর ডাল, এটা পেস্ট করে রেখেছিলাম, যেহেতু সকালবেলা করে কারেন্ট থাকবে না। আর আমি যেহেতু বড়া ভাজবো ঠিক করেছি, তো এটা না হাত দিয়ে চটকে না মাখলে বড়ার যে প্রপার স্বাদ সেটা কিন্তু আসে না স্পুন দিয়ে। তো যাই হোক, হাত দিয়ে চটকে চটকে বেশি করে পেঁয়াজ, লঙ্কা, জিরে গুঁড়ো, একটু তোমার চাট মশলা সমস্ত কিছু দিয়ে মেখে এটা স্পুনের সাহায্যে মানে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। বড়া আমার রেডি। আমার ঘি, তার সঙ্গে একটুখানি লবণ আর এই শুকনো বড়া দিয়ে ভাত খেতে যা লাগে না, আমি ওই ঝোল ডাল এইসবের চাইতে তোমার শুকনো জিনিস দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে। সেটা ডিমের অমলেট হতে পারে, বেগুন ভাজা হতে পারে, বা এই ডালের বড়া হতে পারে। তো এইদিকে বড়াটা ভেজে এখানে আমি তোমার দেখো বড়িটা ভাজছি। এইগুলো কিন্তু নতুন বড়ি এই বছরের। তো মাহির আম্মু আমাকে বেশ অনেকগুলোই দিয়েছিল, তো সেখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে রান্না করছি। আর ফ্রিজ খুলে দেখলাম তোমার কাতলা মাছ রয়েছে দু পিস, বাটা মাছ রয়েছে কয়েক পিস, বাট বাটা মাছ আমার পছন্দের নয়। তো দু পিস যেহেতু ছিল, তো ভাবলাম আলু বড়ি দিয়ে মানে একটু ঝোল ঝোল করে নিই, তাহলে আজকের দিনের জন্য রান্নাবান্নার ঝামেলা থেকে আমি পুরো ছুটি পাবো। তো এইদিকে রান্নাবান্নাটা সেরে আহিল দেখলাম না তখনও ওঠেনি। তো আমি জামা কাপড় দেখো সমস্ত কেচে ওখানে রেখেছিলাম জল ঝরতে, আর এই যে হাতে করে দুটো নিয়ে এলাম, কেননা সার্ফের জল একটুখানি মানে রয়ে গেছে, তো ভাবলাম এটা ফেলে দেবো, এমনিতেও এগুলো আর একদিন পর হয়তো ভেজাতেই হতো। মেয়েদের একটু মানে হিসেব করে না চললে বা হিসাবই না হলে দেখবে সংসারটা ঠিকঠাক মতো মানে ঠিকঠাক মতো চলে না আর কি। এই জলটা আমি ফেলে দিতেই পারতাম, বাট আবার যখন জামা কাপড়গুলো ভেজাতাম আমার ডবল করে কিন্তু সার্ফটা এখানে দিতে হতো। তো ভাবলাম না কাঁচা হয়ে গেছে তো কি হয়েছে, এটা স্নান করব তখন কেচে দেব, এই বলে ভিজিয়ে রাখলাম। আর এই যে জামা কাপড়ের জল অনেকটা ঝরে গেছে, এইগুলো মানে চিপে চুপে নিয়ে এখন যাব ছাদে। ভেবেছিলাম আমি ঘরেই দিয়ে দেব, বাট রোদ্রের যে অবস্থা, মানে ঘরে কি তোমার ছাদে দিলেও আমার মনে হয় না যে একটা জামা কাপড় শোকাবে, একটুও রৌদ্র নেই, ছিটে ফোটা। এই যে দেখো যেন মনে হচ্ছে আমি সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো তুলতে এসেছি, ঠিক এমন ওয়েদার। বাট এখন হয়তো বা এগারোটা বাজে, মানে এক ফোঁটাও রোদ্রে, বাট বাতাস রয়েছে, রৌদ্র নেই তো কী হয়েছে, প্রচণ্ড বাতাস। তো বাতাসের ভরসায়তেই জামা কাপড়গুলোকে একটু মেলে রাখলাম আর বললাম বাতাস তুমি এত জোরে জোরে হও যে আমার জামা কাপড়গুলোকে যেন শুকিয়ে দিও। এই জামা কাপড় নিয়ে একবার এখানে মেলা, এখান থেকে তুলে ঘরে মেলা, ঘর থেকে হয়তো আবার কাল ছাদে নিয়ে আসতে হবে। তো এগুলো না বিরক্তিকর, এক কাজ বলতে পারো একশো বার করে করা, তো সমস্ত দিয়ে দিলাম। তো চলো এখন যাব নিচে। আর নিচে এসে দেখি সাড়ে এগারোটা মতো বাজে। আর নিচে এসেছে, নিচে বলতে এই যে পুকুরের ধারটায় দেখো অনেকগুলো ছাগল এসেছে। তোমাদের দেখাচ্ছি তার কারণ আমার ছেলে বড্ড ছাগল মুরগি এগুলোকে খুব ভালোবাসে, আসলে দেখতে পায় না তো যখন আমাদের বাড়ি যায়, তো আহিলের নানিমাদের বাড়ির কথা বলছি, তো সেখানে মানে পাড়া গ্রাম বুঝতেই পারছো, ছাগল মুরগি অনেক থাকে। তো ও সারা দিন ওদের পিছনে পারলে ছুটে বেড়ায়, তোমার পাখি আছে, শালিক পাখি আছে এদের পিছনে। তো আমি যেই না বলেছি যে আহিল ছাগল এসেছে, ও কিন্তু ঘুমোচ্ছিল, তো এক ছুটে দেখতেই পাচ্ছ চলে এসেছে ছাগল দেখবে বলে, আর মাথা বের করে দিয়েছে, মুখে যে কত বড় হাসি সেটা তো দেখতেই পাচ্ছ এই ছাগলগুলোকে দেখতে পেয়ে। আর এইদিকে প্রচণ্ড বাতাস, তোমার পুকুরের সাইড যেহেতু, আর ঠান্ডার সময় বুঝতে পারছো এত ঠান্ডা বাতাস আসে এই দিক দিয়ে, এই জানালাটা মানে খোলা যায় না। আমি ওই খাট আছে ওই ঘরের জানালাটা দিনের বেলা একটু খুলে রাখি, বাট এই দিককার জানালা একদমই খোলা যায় না। তো কানে বাতাস লাগছিল বলে ওকে একটু টেনে নিয়ে এসেছি। আর মহারাজার রাগ হয়ে গেছে, ও এখন ছাগল দেখতো। তো এখন বাচ্চারা দেখবে কোনো সমস্যায় পড়লে ওদের নিজের সলিউশন ওরা নিজেরাই বের করতে পারে, এত ট্যালেন্টেড এখনকার বেবিরা। আমাদের সময় কিন্তু আমরা এতটা ট্যালেন্টেড ছিলাম না। তো যাই হোক, ওকে বললাম যে না দেখা হবে না, তো ও দেখি ছুটতে ছুটতে এসে তোমার এই যে ওর জামা কাপড়ের বালতি থেকে সোয়েটার আর তোমার কানে বাঁধা একটা রুমাল মতো বের করেছে, যে না ও ঠান্ডা লাগবে বলেছি তো সেই কারণে এইগুলো পরবে, পরেও দেখবে, বাট ও দেখবে, ও ছাগল দেখবে, যতক্ষণ থাকবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তো কি আর করার, আমিও পরিয়ে দিলাম, যা ওইদিকে তুই দেখতে থাক, আর আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিই। বেচারা এত কষ্ট করে পড়ে গেল, গিয়ে দেখা যে না ছাগল চলে গেছে। তো আমার মানে আমার কাছে এসে একটু বায়না করলো, তোমার জন্য চলে গেল, তোমার জন্য চলে গেল। তো আমি বললাম আবার আসবে সেদিন তোকে দেখাবো। আর এইদিকে দেখো তোষকটা যখন বানিয়েছিলাম তখন না খাটের সমানই ছিল, বাট যত দিন যাচ্ছে মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে, ঝুলে ঝুলে যাচ্ছে। তো এই সামনের দিকে যেহেতু আহিল ঝুলে ঝুলে নামে, তো তোষকটা ঝুলে চলে আসে। দু তিন দিন অন্তর অন্তর ওটাকে টেনে মানে ঠিকঠাক করে পাততে হয়। তো বিছানা টিছানা করে নিয়েছি, পলুটা পাততে তোমার ভুলে গেছিলাম, আজ চাদরই পেতে দিয়েছি, রাত্রের দিকে ভাবছি পেতে নেব ঘুমোনোর আগে। আর আমার ছেলে এখানে ধপাস করে পড়লো, দেখতেই পেলে, কাগজ কুচিয়ে মানে রাত্রে পড়তে বসে না, মানে পড়ে একদম উল্টে দেয় পৃথিবীকে, এরকম একটা ব্যবস্থা মানে অবস্থা। মানে পড়তে বসালে হয় এক পাতা লিখলে দুটো পাতা ছিঁড়ে যায়, এই হচ্ছে মানে ওর অবস্থা। তো এখন আমি ঘরটা ঝাড়ু দেব, তার আগে দেখো সমস্ত খেলনাগুলোকে খাটে বিছিয়ে এখনও খেলবে। খাটটা যে আমি গুছোলাম দশটা মিনিটও গুছোনো থাকলো না যে আমি একটু রিল্যাক্স করে বসবো, কাজবাজ সেরে এসে পরিষ্কার খাটে, সেটা আর আমার কপালে নেই। আর এখানে আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে আমার ওই থালাতেই আহিলের জন্য ভাত বেড়ে নিচ্ছি। সকালবেলা এখন গরম গরম ভাতটাই দেওয়ার চেষ্টা করি, মানে ব্রেকফাস্টে যেগুলো দিতাম সেগুলো তোমার দুপুরের দিকে খেজুর কাজু এগুলো দিয়ে থাকি। তো ওর জন্য ভাত বেড়ে নিলাম। সকালবেলা আহিলকে দিয়েছিলাম চা আর বিস্কিট, ওটাই ঘুম থেকে উঠে খেয়েছে সাড়ে এগারোটার সময়, সকাল নয়, অলরেডি দুপুর হয়ে গেছে। আর ডালের বড়া ভেজেছিলাম, আর এখানে তোমার আলু বড়ি আর মাছ দিয়ে ঝোল করেছিলাম। আর কালকের একটুখানি এই যে ছিল তোমার ফুলকপি আলু আর পেঁয়াজ কলির তরকারি। এটাই হচ্ছে আজ আমাদের ডিনার বলো লাঞ্চ বলো মেনু। হ্যালো ফ্রেন্ডস, ভর দুপুরবেলায় সমস্ত কাজবাজ ফেলে রেখে এই যে আমি এখানে বসে বসে আকাশের তারা গুনছি বলতে পারো। কি করব, সব আমার নিজের দোষেই হয়েছে। চোর পালালে বুদ্ধি বাড়ি বলে, তো আমার সে অবস্থা হয়েছে। প্রথমত ইলেকট্রিসিটি আজ থাকবে না আমি জানি রাত্রি থেকেই, তার উপর এক গাদা গুচ্ছের জামা কাপড় ভিজিয়েছি, আজ ভেজানোই ঠিক হয়নি, মনেই ছিল না। তার উপর ওগুলো যাও বা কাচলাম, দেখতে পেলে আহিলের আরও দু তিনটে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলো আমার এখন পর্যন্ত কাচা হয়নি। প্রায় দেড়টা দেড়টা বাজতে যায়, কখন আর কাচবো। সোয়েটার টোয়েটার আহিলের রয়েছে, মানে আজ তো আর শোকাবেই না। আর স্নানটা পর্যন্ত হয়নি, এই যে দেখছো বসে রয়েছি। ঘরটা আজ মুছবো ভেবেছিলাম, কাল ঘর মোছা হয়নি, তো এক ফোঁটা জল নেই, মানে বেশি না এক ফোঁটা জল নেই কোনো পাম্পে। তো আমি ফিল্টারের জল এক মগ মতো নিয়ে তোমার রান্নাঘরটা তো রান্না বান্না করেছি, সব মানে পড়েছিল, রান্নাঘরটুকু জাস্ট মুছে দিয়েছি। আর ই নেই, কারেন্ট নেই, মানে বুঝতেই পারছো আমার ভিডিও রেডি ছিল, সেটাও আমি আপলোড দিতে পারিনি যেহেতু নেট নেই। তার উপর আমাকে কেউ আজ ফোন করে পায়নি এখন পর্যন্ত, মানে আমার কারোর সঙ্গে ফোনে কন্ট্যাক্ট হয়নি যেহেতু নেট নেই, আমার ফোন তো পুরো অচল বুঝতেই পারছো। তো আমার স্নান বোধহয় আজ আর হবে না, দুটো প্রায় বাজতে যায়, কাল একটু বিকেল হয়ে গেছিলো, রৌদ্রও ছিল না, তোমার স্নান করে নাক মুখ সেই জ্বালা জ্বালা করছিল, ঠান্ডা যদিও লাগেনি, তো সেই রিস্ক আমি আজ নেবই না। আহিলকে অনেকক্ষণ ধরে ভাবছি কি করি কি করি, তো ভাবলাম ফিল্টারে দু মগ মতো জল নিয়ে একটু হালকা উষ্ণ গরম করে একটু গাটায় স্পঞ্জ করিয়ে দিই, স্নান না করালেও বাচ্চা মানুষ বুঝতেই পারছো সারাদিন মানে এটা ওটা নিয়ে খেলাধুলা করে, গায়ে ধুলোবালি লেগেছে, কেমন একটা লাগে। আর এই ঠান্ডার সময় না তোমার স্কিনটা দেখো এমনি রুক্ষ শুষ্ক, কেমন যেন মরা মরা লাগে, স্নান টান করলে তবুও একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তো যাই হোক, আজ আর স্নান টানের কোনো বালাই নেই, এইভাবেই আজকের দিনটা কাটাই। আর এখানে তো আহিলকে দেখতেই পাচ্ছ, এই যে সমস্ত খেলনা টেলনা সেই ছিটিয়ে খেলাধুলো করছে। আমি ওকে স্নান করাবো বলে গা থেকে জামা কাপড়গুলো এই জাস্ট খুলেছি, এই যে সব এইখানটাতে পাশে খুলে এখানে জড়ো করে রাখলাম, জানালাটা একটুখানি রোদ্রে দিয়ে তারপরে বালতিতে ঢুকিয়ে রাখবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।
ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, এটাই বলছে আহিল। তো চলো, টাটা।